বাথরুমের টাইলসে যে লালচে দাগ পড়ে সেটা আপনি কিভাবে দূর করবেন, আমি আমার বাথরুমের টাইলসে যে লালচে দাগ পড়েছে সেটা আমি কিভাবে পরিষ্কার করেছি, কি ব্যবহার করেছি, কিভাবে কি করেছি সেটাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। আর সেগুলো কিভাবে করেছি সেগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
প্রথমেই আমি আমার বাথরুমের টাইলসের যে লালচে দাগ সেগুলো আমি দেখিয়ে নিচ্ছি, কারণ এগুলো ক্লিন করার পর সেগুলো কেমন দেখাবে সেটাও আমি আপনাদের সাথে দেখাবো যে এইভাবে পরিষ্কার করলে কত সুন্দর হয় এবং কতটা ক্লিন হয়। করে কিন্তু আমি প্রথমেই আমার বাথরুমটা দেখিয়ে নিচ্ছি যে দেখেন কি ধরনের লালচে দাগ পড়েছে। একদম বাথরুমের যেখানে পা রাখা হয়, মানে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত অনেক কিন্তু লাল লাল দাগ পড়েছে। আমাদের পানিতে আয়রন আছে জন্য করে এই বাথরুম কয়েকদিন পর পর, অর্থাৎ 2 মাস পর পরই আমি এগুলো দিয়ে ক্লিন করি। এখন যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমি কিভাবে কি করি বা কি ব্যবহার করি আর কি ব্যবহার করলে এই লালচে দাগগুলো একদম ক্লিন হয়ে যায়, সাদা হয়ে যায়, এতটা সুন্দর দেখায় তখন মনে হয় যে একদম নতুনের মতো বাথরুম। তো চলুন দেখে নেই। এটা হচ্ছে লাইজল, আমি বাজার থেকে কিনেছি, এটা 90 থেকে 100 টাকা নিবে। তো লাইজলটা আমি প্রথমে আমার এই ছোট্ট একটা মগে ঢেলে নিলাম আর আমি পাশে গরম পানি করতে দিয়েছি। তো পানিটা খুব বেশি যে গরম হতে হবে তাও নয়, আপনার মোটামুটি একটু গরম হলেই চলবে, বা হচ্ছে একটু ভালো করে গরম করে নেবেন। তো গরম করার পর আমি লাইজল দিলাম প্রথমে, তারপর গরম পানিটা দিয়ে দিলাম, তারপর মগে মিক্সড করেছি আমি। মিক্সড করে এখন বাথরুমের যে টাইলসের যে কানিতে অথবা যে কোনায় যেখানে যেখানে লাল লাল দাগ পড়েছে সেখানে কিন্তু আমি এই মগ দিয়ে পানিগুলো আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। এভাবে পুরো চারপাশটাই আপনি ঢেলে দিবেন। যেখানে ক্লিন আছে সেখানে তো আর করার প্রয়োজন নেই বা এরকম পানি দেওয়ার প্রয়োজন নেই। আর আমি এখানে পাশে আমার টয়লেটটা পরিষ্কার করার জন্য হারপিকও দিয়ে রেখেছি, কারণ বাথরুমটা আমি আজকে গোসলের আগে একদম পুরো ক্লিন করে ফেলবো। অনেক দিন থেকেই ভাবছিলাম এভাবে ক্লিন করব করব করে, কিন্তু করা হয় না। তো আজকে আমি ভাবলাম যে আমি আমার বাথরুমটাও ক্লিন করব, পাশাপাশি আমি এই বাথরুমের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। যে এই ধরনের ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তা আমার এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যে আপনারা যদি এরকম টিপস পেতে চান বা এরকম বাথরুম কীভাবে পরিষ্কার করে বা রান্নাঘরে কোনো টিপস পেতে চান অবশ্যই কিন্তু তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এখন এটা পরিষ্কার করার জন্য আমি রান্নাঘরের একটা নেট নিয়েছি, ওটা দিয়েও পরিষ্কার করতে পারেন, অথবা চালের যে বস্তাগুলো আছে, এই যে এই টাইপের বস্তা, একটু রাফ টাইপের বস্তা, এই রাফ টাইপের বস্তাও হচ্ছে আপনি ব্যবহার করতে পারেন। তো আমার কাছে মনে হলো যে এই রাফ টাইপের যে বস্তাটা, অর্থাৎ চালের বস্তা, এগুলো কিন্তু অর্থাৎ বাজারের ব্যাগও আপনি ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু ক্লিন করার পর আমি আমার বাথরুমটা আবার দেখিয়ে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি, কেননা আমি যদি ক্লিন করার পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। দেখেন মেঝেটা একদম নতুনের মতো চকচক করছে।
আর হ্যাঁ, অবশ্যই এই লাইজল এবং পানি যে মিক্সড আমি করলাম এটা আপনি বাথরুমে টাইলসে দেওয়ার 20 মিনিট পর এরকম ঘষতে শুরু করবেন।
তো
আপনি যদি দিয়ে সাথে সাথে ঘষতে শুরু করেন তাহলে কিন্তু এই লাল দাগগুলো কোনোভাবেই উঠবে না।
চালের বস্তা অথবা বাজারের বস্তা দিয়ে এভাবে লালচে দাগগুলো যেখানে যেখানে আমি পানি ঢেলে দিয়েছি ওখানে ওখানে যদি ওভাবে ঘষেন তাহলে দেখবেন লালচে দাগগুলো উঠে গেছে।
এই জন্য 15 থেকে 20 মিনিট রেখে দিবেন। আর 15 থেকে 20 মিনিট যাওয়ার পরেই কিন্তু আমি ঘষতে শুরু করেছি।
তো আমার আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।